গতকাল বিকেলে আমরা চার বন্ধু সমুদ্রতট সংলগ্ন একটি কফি শপে বসে ঘন ঘন গরম স্ট্রং কফিতে চুমুক দিচ্ছিলাম। আমার এক বন্ধু ঋত্বিক প্রথম কথাটা পারল, ছোটবেলায় বাবা যখন হাসপাতালের আইসিইউতে শুয়ে, আমি আর আমার দিদি অসহায়ের মতো দাঁড়িয়ে আইসিইউ এর কাঁচের জানলার ধারে, জানি না কি করব, ডাক্তারের কাছে অসহায়ের মতো ধর্ণা দিচ্ছি প্রতি ঘন্টায়, এইটুকু জানার জন্য যে বাবা বাঁচবে তো। ডাক্তারের একটাই কথা, কথাটা যেন বজ্রাঘাতের মতো লাগছিল আমার কাছে। তিন লাখ টাকা লাগবে আজকেই। এদিকে সারা জীবন বাবা বলে এসেছেন, অর্থ দিয়ে সুখ কেনা যায় না, মানুষের ভালোবাসা থাকলেই হবে। মানুষের ভালোবাসাই মানুষকে বাঁচিয়ে রাখে। আমার আরেকটি বন্ধু কফিতে চুমুক দিয়ে জিজ্ঞাসা করলো, কেন তোর আত্মীয় স্বজন কোনো হেল্প করলো না? ঋত্বিক মৃদু হেসে বলল, সেই মানুষগুলোই যাদের ভালোবাসা চাইতে পথে নেমেছিলাম, তখন সেই ভালোবাসার মানুষগুলো একে একে সবাই ব্যস্ত হয়ে গেল। কেউ ফোন ধরলো না, কেউ বলল দেখছি কি করতে পারে। এমনি কি আত্মীয়রাও গা বাঁচাতে শুরু করলো। কেউ কেউ বলল দেখছি বাবা মায়ের হেলথ ইন্স্যুরেন্স করে রাখা হয়নি, তাহলে আজ লোকের কাছে এইভাবে হাত পাততে হতো না। সেদিন আমি আর আমার দিদি বুঝেছিলাম, অর্থ না থাকলে ভালোবাসাও দুর্বল হয়ে যায়। তাই শুধু দর্শনের গল্পের বাঁচা যায় না, বাস্তবতা অনেক বেশি নির্মম। মনে মনে ভাবলাম, আজ লিখি অর্থ বনাম সুখ নিয়ে একটু নিষ্ঠুর সত্য। জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি কি জানেন? যাদের প্রচুর অর্থ আছে তারা বলে অর্থের সুখ নেই, যাদের অর্থ নেই তারা ভাবে অর্থ থাকলে সব সমস্যার সমাধান হয়ে যেত। আবার অনেকেই দার্শনিকের মতে বলে, অর্থ দিয়ে পৃথিবীতে সব কিছু চাইলেও কেনা যায় না। এই দ্বন্দ্বেই বেঁচে আছে গোটা পৃথিবী। তাহলে সুখ কি, অর্থই বা কি? আসলে আমি বুঝি সুখ মানে চাওয়া আর পাওয়ার ফারাকের দৈর্ঘ্য।
কারোর কাছে কোটি টাকার ঘাটতি মানে দুঃখ, আবার কারোর কাছে দৈনিক খাবার জোগাড় করাই সবচেয়ে বড় সুখ। অর্থ গুরুত্বপূর্ণ, কারণ এটাই অধিকাংশ জীবনের স্বাধীনতার চাবিকাঠি। সত্যিটা কড়া হলেও বলি, অর্থ দিয়ে সবকিছু কেনা যায় না। এই কথা যারা বলে তাদের বেশিরভাগই যথেষ্ট অর্থ নেই। অর্থ না থাকলে ভালো চিকিৎসা, ভালো শিক্ষা, নিরাপত্তা, সম্মান সবই দূরের কথা। যখন চাকরি যাবে, ভাড়া, বাজার, ইএমআই, কেউ তোমার শান্তি দেখবে না। অর্থ না থাকলে সম্পর্ক ধীরে ধীরে বিষ হয়ে ওঠে। প্রেমও ক্লান্ত হয়ে পড়ে দৈনন্দিন কষ্টে। আত্মীয় স্বজনরা, বন্ধুরাও দূরে সরে যাবে। আবার দারিদ্রতা কখনো কাউকে মহান করে না, বরং অনেক স্বপ্নকে গলা টিপে মারে। আবার এটাও অস্বীকার করা যায় না যে অর্থ একমাত্র সুখের উৎস না, কিন্তু অর্থ ছাড়া সুখের পথটা খুব কঠিন। দার্শনিকরা ও অর্থনীতিবিদরা বলেন, অর্থ এবং সুখের আসল শত্রু হল তুলনা। ওর বেশি আছে, আমার কম কেন? আরো চাই, আরো চাই। তাই হয়তো বলা যায় অর্থ নয়, চাহিদার নিয়ন্ত্রণই আসল সফলতা। তবে কি অর্থই সুখের একমাত্র উৎস? না, কখনোই না। অর্থ হলো দরজা খুলে দেয়। সেই দরজার ওপারে কিভাবে সেটা নির্ভর করে আমাদের মানসিকতা, মানুষ হিসেবে আমাদের এই মানসিক পরিণতি, আমাদের অন্তরের প্রশান্তির উপর। অবশেষে ঋত্বিক একটা কথা বলব, সেই যাত্রায় বাবাকে বাঁচাতে পারেনি। সেই থেকে আমি আর আমার দিদি প্রতিজ্ঞা করেছিলাম, জীবনে মহান কিছু করতে পারি না পারি, অবশ্যই এতটাই অর্থ জোগাড় করব যাতে ভবিষ্যতে কারোর কাছে হাত পাততে না হয়। আপনার ভাবনা কি? সুখ কি অর্থের উপর নির্ভর করে, নাকি মনের প্রশান্তির উপর? কিংবা যদি জিজ্ঞাসা করি আপনাদের সুখের উৎস কি, আপনি কি বলবেন? প্লিজ কমেন্টে জানান অর্থ কি। অবশ্যই এই পেজটা যদি কেউ লাইক না করে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য।